নমস্কার, Graduate Farmer-এর আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা জানবো যে চীনা হাঁসের সহজ প্রক্রিয়া এবং কম খরচে কেমনে ঘর তৈরি করতে পারবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন বিনা স্কিপ করে, আর যদি সাবস্ক্রাইব না থাকেন তো এখনই সাবস্ক্রাইব করে নিন। চীনা হাঁসের ঘর তৈরি করতে প্রথমে আপনাদের একটি ভালো শুকনো এবং একটু উঁচু জায়গা বেছে নিতে হবে। উঁচু জায়গা বেছে নেওয়ার কারণ হলো যাতে বর্ষাকালে হাঁসের ঘরটিতে জল না জমে, তার সঙ্গে জায়গাটিতে বাতাস ও রৌদ্র আসে। এখন ঘর তৈরির জন্য বাঁশ বা পুরনো কাঠের খুঁটি দিয়ে ফ্রেম তৈরি করতে পারেন, যা আপনারা সহজে পেয়ে যাবেন। ঘরের ছাদ তৈরি করতে খড়, শুকনো পাতা বা পুরনো টিন ব্যবহার করা যাবে। এইসব না থাকলে মোটা পলিথিনের শিট দিয়েও ছাদ তৈরি করতে পারবেন, যা সহজে এবং খুবই কম খরচে পেয়ে যাবেন। এখন ঘরটির চারপাশ সুরক্ষিত করতে তার জাল বা বাঁশের বেড়া দিয়ে ঘিরে দিতে পারেন, যাতে হাঁসগুলো কুকুর বা আশেপাশে অন্য শিকারী প্রাণী থেকে বেঁচে এবং সুরক্ষিত থাকে। ভিতরে ফ্লোরের জন্য মাটিতে শুকনো ঘাস বা খড় বিছিয়ে দিতে পারেন, এতে হাঁসের ঠান্ডাও লাগবে না আর ঘরটি পরিষ্কার রাখতে অনেক সহজ হবে। ঘরের আকার 1 থেকে 2 বর্গমিটার প্রতি 2-3টা হাঁসের জন্য যথেষ্ট। তাই এই হিসাব মনে রেখে ঘরটি নির্মাণ করবে। এখন খাবার ও জলের পাত্র রাখার জন্য একটি নির্দিষ্ট জায়গা ঠিক করে নেবেন, যাতে সময় মতো সহজে আসা যাওয়া করা যায় আর হাঁসের খাবার দেওয়া যায়। এইসব প্রক্রিয়াতে অনেক কম খরচে আপনার একটি ভালো হাঁসের থাকার জায়গা তৈরি হয়ে যাবে। হ্যাঁ, এটাতে অনেক সাজসজ্জা না হতে পারে, কিন্তু এটা একটি সহজ প্রক্রিয়াতে তৈরি হয়ে যাবে এবং আপনার বিজনেসটি অ্যাক্টিভ হয়ে যাবে। চীনা হাঁস পালনের সব রকমের পদ্ধতি আপনি Graduate Farmer-এর এই চ্যানেলে পেয়ে যাবেন। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, তাই চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। আবার দেখা হবে আরেকটি এরকম ভিডিওতে।